গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে ছটা বাজে। তোমাদের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমরা দুই বন্ধু বেরিয়ে পড়েছি এই সন্ধ্যের সময়, চলো কিছু একটা খেতে। তো কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থেকো, যে কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, আর কি খাবো এই সন্ধ্যের সময় তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে। আর সন্ধ্যের সময় দেখবে হালকা পাতলা একটু খিদে পেয়েই যায়। তো দোকানটা ওপেনই রয়েছে, আর দোকানে রোজই বসে রয়েছে। ওকে বললাম হাফ অ্যান আওয়ার আমাকে ছেড়ে দাও, আধা ঘন্টার জন্য আমি একটু ঘুরে আসি, তুমি কাস্টমারগুলো সামলাও। তো আমি আধা ঘন্টার জন্য আমার স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম, আমি আর আমার বন্ধু সুমনা।
সাইডে রাখো, ওই সাইডে, ওই ঘন্টা রাখো,
তো সুমনাকে বললাম চলো কিছু একটা খেয়ে আসি।
এদিকে রাখো।
তো চলে আসলাম, এই যে আমার স্কুটিটা হচ্ছে পার্কিং করছি, ঠিক আছে। এটা এখানে একটু পার্কিংটা একটু ঝামেলা হচ্ছে, তো পিছে পার্কিংটা করব। পার্কিং করে আমরা মানে হেঁটে হেঁটে যাবো সেই জায়গাটায়। তো চলো কি খাবো তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা, সঙ্গে দেখো আমাদের। তো রোড ক্রস করেই কিন্তু আমরা এই যে মোটামুটি চলে আসছি, ঠিক আছে। রোডটা ক্রস করছি আর চলে আসলাম একটা মোমোসের দোকানে, ঠিক আছে। চিকেন স্টিম মোমোস আছে, ভেজ স্টিম মোমোস আছে, চিকেন ফ্রাইড মোমোস আছে, ভেজ ফ্রাইড মোমোস আছে, ঠিক আছে। তো আমরা খাবো হচ্ছে চিকেন ফ্রাইড মোমোস। আচ্ছা, এই দাদা খুব সুন্দর করে ফ্রাই মোমোস করছে আর ফ্রাই করছে এই মোমোসগুলো, ঠিক আছে। খুব সুন্দর করে লাল লাল হয়ে গেছে কালারটা, আর খেতেও যা দারুণ লাগে না, মানে সেই মাপের টেস্ট লাগে। তো চলো এই দেখো এক প্লেট অলরেডি দিয়ে দিয়েছে সুমনার হাতে, তোমরা দেখতে পাচ্ছ, এই এক্ষুনি দেখতে পাবে দেখো। তো খুব সুন্দর, মানে দেখো কালারটা কি, খেতে তো চমৎকার। আরে সেই গরম, মানে মাত্র ভেজেছে তো সেই গরম, ঠিক আছে। তো আমরা দুজনে কিন্তু খুব মজা করে খাচ্ছি ওখানে দাঁড়িয়ে, স্কুটির পাশেই দাঁড়িয়ে, মানে স্কুটির পাশে দাঁড়িয়ে খুব সুন্দর করে খুব মজা করে মানে খুব এনজয় করে খাচ্ছি, ঠিক আছে। তো মাঝে মাঝে আসলে এই মানে এই আনন্দটুকুর দরকার আছে মানুষের জীবনে। কিন্তু যে কোনো সময় মানে মন খারাপ হয়ে যায়, যে কোনো সময় মানে যে কোনো সময় আপসেট থাকে। তো এই আমার কিন্তু এই সময়টা একটু মনটা মানে অনেকটাই খারাপ, ঠিক আছে। মানে আমার এই একটা সপ্তাহ ধরে অনেকটা অনেকটা মন খারাপ, যার জন্য এই মন খারাপের জন্যই কিন্তু এই যে মানে বাইরে আসাটা একটু বেশি বেশি করে, যে আধা ঘন্টার জন্য হলেও একটু বাইরে থেকে গিয়ে কিছু খেয়ে আসি। কারণ স্কুটি রয়েছে, স্কুটি নিয়ে বেরিয়ে পড়ি, বেরিয়ে একটু এটা সেটা একটু খেয়ে দিয়ে আবার চলে যাই দোকানে, মনটা ফ্রেশ করে আবার গিয়ে কাস্টমার দেখি, ঠিক আছে। বন্ধুরা তোমাদের যদি কখনো এমন হয় যে মনটা খারাপ, আসলে ভালো লাগছে না, এমন যদি হয় তাহলে অবশ্যই তোমাদের পছন্দের ফ্রেন্ডকে নিয়ে বেরিয়ে পড়বে, ঠিক আছে। অন্তত দশ মিনিট বা আধা ঘন্টার জন্য তোমরা বেরিয়ে পড়ে বাইরে থেকে কিছু খেয়ে আসবে, একটু মজা করে আনন্দ করে আবার চলে আসবে, দেখবে ভালো লাগবে। আরেকটি পার্সেল দেখলে এই পার্সেলটা হচ্ছে আমার মেয়ে জোজোর জন্য হচ্ছে নিয়ে যাচ্ছি, কারণ আমরা খেয়ে গেলাম, ওর জন্য নিয়ে যাব না, এটা কি হয় কখনো? তো ওর জন্য নিয়ে গেলাম। আর এই দেখো আমি স্কুটি ঘুরিয়ে নিচ্ছি, আমরা এখন আবার চলে যাব, কারণ আধা ঘন্টার জন্যই জাস্ট এসেছি। কারণ ওই সাইডে রোজই হচ্ছে একা একা দোকানে রয়েছে, সন্ধ্যের সময় তো কাস্টমার আসবে, তো অলরেডি কাস্টমার দুজন ওয়েট করছে দোকানে, আর আমরা চলে আসছি এখানে মোমো খেতে, ঠিক আছে। তো বন্ধু ঠিক আছে, এখন অনেকটা বিজি আছি, আমার দোকানে যেতে হবে। বাই বাই, টাটা আর গুড নাইট। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে আমাদের পাশে থেকো, ঠিক আছে।